আমাদের জীবনে ইন্টারনেট এখন অত্যাবশ্যকীয়, কিন্তু যখন কানেকশনের কথা আসে তখন অনেকেই বিভ্রান্ত হন। Wireless Router ব্যবহার করবেন নাকি ফাইবার কানেকশন নেবেন? আজকের ভিডিওতে আমরা দুটো সুবিধা অসুবিধা পরিষ্কারভাবে ব্যাখ্যা করব। প্রথমেই আসি ওয়্যারলেস রাউটারে। এটি আপনার ইন্টারনেট কানেকশনকে ওয়াইফাই সিগন্যালে রূপান্তর করে এবং একসাথে একাধিক ডিভাইসে ব্যবহার করা যায়। সুবিধা কী কী? তার ছাড়াই সহজেই কানেক্ট করা যায়। মোবাইল, ল্যাপটপ, স্মার্ট টিভি সব ডিভাইসেই কাজ করে। খরচ তুলনামূলকভাবে কম এবং সেট আপও সহজ। অসুবিধা কী? দূরত্ব বা দেওয়াল থাকলে সিগন্যাল দুর্বল হয়ে যায়। আপনার ব্রডব্যান্ড স্পিডের ওপর পুরোপুরি নির্ভরশীল এটা। এবার আসি ফাইবার কানেকশানে। এটি অপটিক্যাল ফাইবার কেবলের মাধ্যমে সরাসরি ইন্টারনেট সরবরাহ করে। সুবিধা: আলট্রা হাই স্পিড, 1 Gbps পর্যন্ত গতি পাওয়া সম্ভব। লো ল্যাটেন্সি, ফলে গেমিং, ভিডিও কল এবং 4K streaming হয় একেবারে স্মুথ। ডিস্টেন্স বা দেওয়ালের কারণে স্পিডে তেমন কোনো প্রভাব পড়ে না। লং টার্ম স্টেবিলিটি অনেক বেশি। অসুবিধা: ইনস্টলেশন তুলনামূলকভাবে জটিল এবং খরচ সাপেক্ষ। কেবল নির্দিষ্ট এলাকাতেই ফাইবার সার্ভিস প্রোভাইড করে। যদি আপনার প্রয়োজন হয় সাধারণ browsing, social media, online class বা ক্যাজুয়াল স্ট্রিমিং, তাহলে ওয়্যারলেস রাউটারই যথেষ্ট। কিন্তু প্রফেশনাল কাজ, বড় ফাইল ট্রান্সফার, 4K streaming বা অনলাইন গেমিংয়ের জন্যে ফাইবার কানেকশনই সেরা। আসলে অনেক ক্ষেত্রেই হাইব্রিড সেটআপ বেশি কার্যকর। ফাইবার কানেকশন দিয়ে মেইন ইন্টারনেট লাইন এনে সেটাকে ওয়্যারলেস রাউটারে কানেক্ট করলে পুরো বাড়ি বা অফিসে সিমলেসভাবে ওয়াইফাই পাওয়া যায়। সুতরাং কোনটা ভালো তার উত্তর নির্ভর করছে আপনার প্রয়োজনের ওপর। রেগুলার ব্যবহারকারীদের জন্যে ওয়্যারলেস রাউটারই যথেষ্ট, কিন্তু যারা কনসিস্টেন্ট হাই স্পিড চান তাদের জন্যে ফাইবার কানেকশানই সর্বোত্তম। এরকম আরও টেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। ধন্যবাদ।